মঞ্চ সেই ভূমিকা রাখবে বাংলার বুকে আহল হাদিসদের ঐক্যবদ্ধ এক প্রার্থনা আমরা চাই কি বলেন ঠিক না বিশ্বব্যাপী মুসলিমদের ঐক্যের প্রয়োজন তাই 1946 সালে আল্লামা আব্দুল্লাহ কাফিয়াল কোরেশি রাহিমাহুল্লাহ ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্ত থাকা আহল হাদিসদেরকে কখনো বিক্ষিপ্ত থাকতে দেননি তিনি তাদের সকলকে এক প্ল্যাটফর্মে সমবেত করে শক্তিশালী করে তুলেছিলেন কিন্তু সেই প্ল্যাটফর্মের নাম ছিল জমিয়তে আহল হাদিস বিভিন্ন জন বিভিন্ন শত দলে বিভক্ত হলেও আহলুল হাদিসদের বিরোধিতা করার ক্ষেত্রে তারা ঐক্যবদ্ধ ঠিক যে কোনো ক্ষেত্রেই আহলুল হাদিসদেরকে কোরআন ও সুন্নাহর আলোকে তৌহিদ ও সুন্নাহর প্ল্যাটফর্মে শক্তিশালী ভূমিকা রাখতে হলে আহলুল হাদিসদের অবশ্যই ঐক্যবদ্ধ হতেই হবে প্রতিটি মহল্লার প্রতিনিধি হিসাবে প্রতিটি জেলার প্রতিনিধি হিসাবে আগামী কাল থেকেই আপনাকে এই প্রতিজ্ঞা নিতে হবে বাংলার বুকে যেখানে আহলুল হাদিস রয়েছে সকলকে অবশ্যই এক প্ল্যাটফর্মে নিয়ে আসা আপনার একটি ইমানি দায়িত্ব আপনাকে সে ভূমিকা পালন করতেই হবে القطع ميلي السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله والصلاه والسلام على رسول الله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واعتصموا بحبل الله جميعا বাংলাদেশ হাদিস কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক মহাসম্মেলনের সম্মানিত সুযোগ্য সভাপতি বাংলাদেশ জমি চাদিস হাদিসের সম্মানিত সভাপতি অধ্যাপক ডক্টর আবদুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ মঞ্চে অববিষ্ট দেশ ইসলামী স্কলার ও কেন্দ্রীয় জনীয় চাহিহাদিসের দায়িত্বশীল বৃন্দ আমার সামনে সমবেত দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত তৌহিদি জনতা আমাদের বক্তব্য রাখবেন যারা আমাদের আমন্ত্রিত অলামাই তারাই শুধু আমি একটু কথা স্মরণ করে দাও আপনাদেরকে মাত্র কয়েক মিনিটে যদি আমার সময় রয়েছে বিশ মিনিট মাত্র পাঁচ থেকে সাত মিনিটে আমি শেষ করব ইনশা আল্লাহ আপনারা কেমন আছেন আপনারা কি এখন রাত এগারোটায় না দিন এগারোটায় রাতের ঘুমে আছেন নাকি আপনারা এই বক্তব্যের পরে যদি ঘুমে থাকেন তাহলে তো ঢাকায় আসার কোনো প্রয়োজন নাই ঠিক কিনা পেয় ভার আমার আমার একটি বিষয় দেওয়া হয়েছে বিশ্বময় মুসলিম ঐক্য চ্যালেঞ্জ ও সমাধান আজকে বিশ্বব্যাপী আমরা লক্ষ্য করি সেই নির্যাতিত মজলুম ফিলিস্তিনদের অবস্থা তথা বিভিন্ন দেশে অঞ্চলে মুসলিমদের সেই কঠিন অবস্থা এটি যেন আমাদের জন্য একটি চ্যালেঞ্জ বিশ্বব্যাপী মুসলিমদের ঐক্যের প্রয়োজন ভাবে আজকে বাংলার বুকেও আহলুল জন্য বিভিন্ন জন বিভিন্ন শত দলে বিভক্ত হলেও আহলুল হদিস বিরোধিতা করার ক্ষেত্রে তারা ঐক্যবদ্ধ ঠিক কেনা সুতরাং আহলুল হদিসদের জন্য এটিও একটি বড় চ্যালেঞ্জ আমার কথা দীর্ঘ নয় সংক্ষিপ্ত বিশ্বের ঐক্যের জন্য মডেল প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম বাংলার বুকে তৌহিদি মুসলিমদের জন্য মডেল সেই আদর্শই আল্লামা কি যারা বলুন আল্লামা আবদুল্লাহ কাফি আল কোরাইশি রাহেমা হল্লা যার কথা যার চেতনা যার চিন্তা যার পরিকল্পনা একটু আগেই শুনলেন সে কি আমাদেরকে স্মরণ করে দেয় না বাংলার বুকে আহলুল জন্য একটি বড় চ্যালেঞ্জ যে কোনো ক্ষেত্রেই আহলুল হাদিসদেরকে কোরআন ও সুন্নাহর আলোকে তৌহিদ ও সুন্নাহর প্ল্যাটফর্মে শক্তিশালী ভূমিকা রাখতে হলে আহলুল হাদিসদের অবশ্যই ঐক্যবদ্ধ হতেই হবে ওই উনিশশো সালে আল্লামা আবদুল্লাহ কাফিয়াল করেছি রহমাহুল্লাহ ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্ত থাকা আহুল হাদিসদেরকে কখনো বিক্ষিপ্ত থাকতে দেননি তিনি তাদের সকলকে এক প্ল্যাটফর্মে সমবেত করে শক্তিশালী করে তুলেছিলেন সেই প্ল্যাটফর্মের নামেই ছিল বাংলাদেশ তখন হয়নি কিন্তু সেই প্ল্যাটফর্মের নাম ছিল জমিয়তে আহুল হাদিস আজকে এই সেই বাংলাদেশ আহিল হাদিস সেই আহ্বানে জানিয়েছে আজকে এই মঞ্চে এসেছেন প্রফেসর ডক্টর মুজাফর ডক্টর মুসলিহদ্দিন সাহেব এই মঞ্চে এসেছেন ডক্টর ইমাম হোসেন সাহেব এই ডক্টর মঞ্চে এসেছেন প্রফেসর ডক্টর মঞ্জুর ইলাহি সাহেব এই মঞ্চে এসেছেন প্রফেসর ডক্টর জাকারিয়া আবু বকর জাকারিয়া সাহেব এই ডক্টর এই মঞ্চে আসছেন সেই ডক্টর সাইফুল্লাহ সাহেব এই মঞ্চে আসছেন আমাদের আরো আগে থেকে যারা আছেন সাইফুদ্দিন বেলাল মাদানি সাহেব আরো যারা রয়েছেন সুতরাং এই মঞ্চ সেই ভূমিকা রাখবে বাংলার বুকে আহিল হাদিসদের ঐক্যবদ্ধ এক প্ল্যাটফর্ম আমরা চাই কি বলেন ঠিক না সেটি আপনাদেরকেই স্মরণ করে দিতে চাই আজকে আপনারা এসেছেন প্রতিটি মহল্লার প্রতিনিধি হিসাবে প্রতিটি জেলার প্রতিনিধি হিসাবে কাল থেকেই আপনাকে এই হবে বাংলার বুকে যেখানে প্রতিজ্ঞা সকলকে অবশ্যই এক প্ল্যাটফর্মে নিয়ে আসা আপনার একটি ইমানি দায়িত্ব আপনাকে সে ভূমিকা পালন করতেই হবে না হলে আপনার কথার সাথে আপনার কাজের মিল নেই সেই চিন্তা নিয়েই যখন আমরা কাজ করতে পারব বেশি দূরে নয় বাংলার বুকে প্রতিটি মানুষ আহলুল হাদিসের ডাকে তৌহিদ ও সন্ন্যার পথে ঐক্যবদ্ধ হবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সেই নীতিমালা সামনে রেখেই ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন বাংলাদেশ জমিয়ে চাহুল হাদিস সেই আহ্বানে জানায় ডক্টর মুসলিহ সাহেব কয়েকটি বিষয়ে খুব গুরুত্ব দিয়ে কথা বলেছেন আজকে যে এই বিশাল ভূমিতে আমরা রয়েছি দুজন ব্যক্তিকে ভোলার নয় একজন হলেন আল্লামা ইমাম রহমা যার অর্থায় যার দ্বিতীয় জন হলেন আল্লামা প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল বারি রহমা যার ব্যবস্থাপনায় এই জায়গা সংগ্রহ হয়েছে আল্লাহ তাদেরকে জান্নাতুল দৌস নুন তাদের এই আমানত এখানেই প্রতিষ্ঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ আব্দুল বারি রাহেমার দীর্ঘদিনের স্বপ্ন ইন্টারন্যাশনাল ইসলামী ইউনিভার্সিটি অব সায়েন্স অ্যান্ড টেকনোলজি যার কথা বারবার স্মরণ করে দিয়েছেন এই ইউনিভার্সিটি এই চার কোটি হাদিসদের ঠিক না শুধু ঠিক বললেই হবে ইউনিভার্সিটি ভর্তি কার্যক্রম চলছে আল কোরআন ইসলামিক কম্পিউটার সায়েন্সে আপনি জানেন হয়তো কিন্তু আপনি কতজন ছাত্র এখানে আপনি প্রেরণ করেছেন আপনি যদি না পাঠান আপনি যদি এটার ভালো চিন্তা না রাখেন তাহলে ঠিক বলবো বাস্তবেই কিন্তু বাস্তবে আমরা তার কোনো বাস্তবতা দেখাতে পারবো না সবাই চেষ্টা করব তো ইনশা আল্লাহ অতএব এখনো ভর্তি কার্যক্রম চলছে সামনেও চলবে যখন আপনি এই নিউজ জানছেন নিয়ে যাচ্ছেন আপনার যে এলাকায় হোক আপনি অবশ্যই এই সংবাদ দেবেন এবং এই ইউনিভার্সিটি বা এখানকার যত প্রতিষ্ঠান রয়েছে সবগুলিকে আরো উন্নয়নের আমরা অবশ্যই চিন্তা করবো আল্লাহ তফিক দান করুন সবগুলিকে কেন্দ্র করে বাংলাদেশ জমিও হাদিস একটি কর্মসূচি হাতে নিয়েছে পিছনে দরকার কি অর্থ অর্থ ছাড়া আগানো সম্ভব নয় এজন্য বাংলাদেশ জমিও চাহিলি হাদিস একটি সুন্দর প্রকল্প হাতে নিয়েছে আপনার পক্ষে এক লক্ষ টাকা দেওয়া সম্ভব নয় কিন্তু প্রতি মাসে আপনার জন্য কি একশত টাকা দেওয়া অসম্ভব হতে পারে না অবশ্যই সম্ভব একজন রিক্সাওয়ালার পক্ষে সম্ভব বাংলাদেশ জমিয়ত হাদিস জমিয়ত কল্যাণ ফান্ড কর্মসূচি হাতে নিয়েছে প্রতি মাসে সর্বনিম্ন আপনি একশত টাকা করে দেবেন ঊর্ধ্বে যে যত পারবেন সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ এই ফান্ড দিয়ে শক্তিশালী হবে এই সংগঠন শক্তিশালী হবে এই দাওয়াতি কাজ শক্তিশালী হবে তৌহিদ ও সন্ন্যার ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম ইনশা আল্লাহ সুতরাং সকলকে এই গভীর রাতে এই কথাটি আমি স্মরণ করে দিচ্ছি ভুলবেন না যেখানে আপনি থাকবেন সেখানে আমাদের কেন্দ্র রয়েছে স্টল রয়েছে আপনি সেখান থেকে তথ্য নিয়ে যাবেন যেখানে আপনি থাকুন নিজে এবং অন্যজনকে উদ্বুদ্ধ করুন যাতে আমাদের এই কল্যাণ ফান্ডকে সমৃদ্ধ করে আমাদের কার্যক্রমকে আরও সামনে এগিয়ে নিতে পারি আল্লাহ আমাদের সাথে দান করুন কথা দীর্ঘ না করে সকলকে সেই পথে আহ্বান জানিয়ে আল্লাহ রবুল্লা আলমিনের কাছে সাহায্য কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি রাবুল্লাহ আসসালামু আলাইকুম ওরক